আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। গত দুই দিন আমি ভীষণ অসুস্থ, সারা রাত ঘুমাতে পারিনি। তারপরেও শুয়ে শুয়ে একাত্তরের ভাঙা মেরুদণ্ডের ব্যথা নিয়েও কাতরিয়ে কাতরিয়েও কিছুক্ষণ পর পর বাংলাদেশের খবর দেখি, খবর শুনি, টেলিফোন করে আবার অনেকের কাছে জিজ্ঞেস করি। অনেকে ভয়ে বলে না, চাকরি চলে যাবে, গরদান চলে যাবে, এইসব কারণে। শুনুন তো দেখি।
সুপ্রিয় দর্শক, সবাইকে শুভেচ্ছা ও স্বাগতম। গত রাতে সেনাবাহিনীর ভিতরে একটা বিশাল বিদ্রোহ হয়ে গেছে অত্যন্ত গোপনে, এবং সেই বিদ্রোহে ওয়াকারুজ্জামানের জয় হয়েছে। ওয়াকারুজ্জামান একজন লেফটেন্যান্ট জেনারেলকে গ্রেফতার করেছে যে আইএস এর হয়ে কাজ করছিল, এবং শুধু একজন লেফটেন্যান্ট জেনারেল না, কয়েকজন ব্রিগেডিয়ারের কথা আমরা শুনতে পাচ্ছি, কয়েকজন ছোট কর্মকর্তা লেফটেন্যান্ট লেফটেন্যান্ট কর্নেল এবং মেজরের কথা শুনতে পাচ্ছি। বেশ কয়েকজন গ্রেফতার করেছে তিনি। তো মূলত আসলে সেনাবাহিনী এখন চারটা ভাগে ভাগ হয়ে গেছে। একটা হচ্ছে হিজবুত তাহরির পন্থী, অর্থাৎ পাকিস্তানি আইএসআই পন্থী, একটা আওয়ামী লীগ পন্থী, একটা নিউট্রাল, আর একটা বিএনপি পন্থী। এর মধ্যে চারটা গ্রুপ ভাগ হয়ে গেছে। তো সেনা প্রধান জেনারেল যে বার্তাটা বহির্বিশ্ব থেকে পাচ্ছে সে অনুযায়ী তিনি আইএসকে এখান থেকে বিতাড়িত করার জন্য একটা প্রচেষ্টা চালাচ্ছে শুনছি। সে ধারাবাহিকতায় ওয়াকারকে গ্রেফতারের একটা প্রচেষ্টা নিয়েছিল লেফটেন্যান্ট জেনারেল ফয়জুল এবং এস এম কামরুল, কিন্তু লেফটেন্যান্ট জেনারেল ওয়াকারুজ্জামানের বাহিনীটা শক্তিশালী হওয়ার কারণে এই কয়েকজনকে তারা এই কুটা হয় এবং সেখানে এই একজন লেফটেন্যান্ট জেনারেলকে বিশেষ করে যেটা লক্ষণীয় তাকে গ্রেফতার করতে গ্রেফতার করেছে। আমরা সেরকম গোয়েন্দা তথ্য পাচ্ছি। শুধু এই কথা আমরাও বলছি না, এই কথাগুলো বিভিন্ন ভারতীয় সোশ্যাল মিডিয়াতেও কিন্তু এগুলো বলা বলি হচ্ছে, বলছে তারা। আমরা একটু দেখি তাদের বক্তব্যটা একটু শুনি, তাহলে আমরা বুঝতে পারবো তারা কি বলে আসলে। দেখি একটু তারা কি বলে শুনি।
গত রাত্রি আট তারিখে, রাইট, ওখানে সেনা বিদ্রোহ হয়েছে, বাংলাদেশের সেনা বিদ্রোহ হয়েছে। আর একটা অনেক বড় অফিসার বাংলাদেশের আর্মি, উনি গ্রেফতার হয়েছেন, ওয়াকারুজ্জামান ওনাকে গ্রেফতার করেছেন।
আচ্ছা।
রাইট, এইটাই সব থেকে ওখানে আপনি জানতে পারেন, ওখানে একটা জেনারেল, পাঁচটা লেফটেন্যান্ট জেনারেল, ছাপ্পান্নটা ফিফটি সিক্স মেজর জেনারেল আছেন, রাইট, ওর মধ্যে একটা বিদ্রোহ হলো। এন্ড গতকাল।
জনাব আতার সাহেব, সাংবাদিক হিসেবে আপনি ভালো জানার কথা, আমরা যে গোয়েন্দা তথ্যগুলো পাচ্ছি সেখানে
<laughs> এই যে আমাদের একজন লিখেছে এটা ভুয়া নিউজ, শোভন লিখেছেন ভুয়া নিউজ। এবং ভারতের এইসব প্রোপাগান্ডা, মিথ্যা প্রোপাগান্ডা এর আগেও শুনেছি। তারা তাদের কথাকে আমরা বিশ্বাস করি না। এমনকি সোশ্যাল মিডিয়াতে যেসব খবর আসে এগুলো শতভাগ মিথ্যা প্রমাণিত হয়েছে।
আজকে প্রফেসর ডক্টর আসিফ নজরুল, তারপরে শফিকুল আলম তথ্য উপদেষ্টা, আর আসিফ নজরুল সাহেব আইন উপদেষ্টা, তারপরে আমাদের স্বরাষ্ট্র উপদেষ্টা মেজর জেনারেল, কি নাম ওনার, নাম ভুলে গেছি ভাই, যাই হোক, তো দেখলাম তারা মিটিং করেছে, ধর্ষণের বিরুদ্ধে কঠিন ব্যবস্থা নিয়েছে, মব ভায়োলেন্স, যদিও কেউ কেউ বলে mob justice, no, mob justice কোনো কিছু নাই, জাস্টিস হতে পারে না, বিচার হবে আদালতে। Mob justice is not a justice at all, that is a violence. Yes, Major General Jahangir সাহেব উনি বুকে হাত দিয়ে বসেছিলেন এমন করে, দুই হাত ক্রসিং করে বুকের মধ্যে, মানে নিরীহ মানুষরা যেমন এমন করে দাঁড়ায়, বেচারার জন্য মায়া লাগে। অনেকে বলে তাকে সরিয়ে দিতে হবে, আমি বলছি নো, সরিয়ে দেয়া কোনো সলিউশন নয়, তাকে সহযোগিতা করা হলো সবচেয়ে উত্তম। যেমন রাগের মাথায় আমি বলি ডক্টর ইউনূস গেট লস্ট, সরে যাও। বর্তমানে ডক্টর ইউনূসকে সরে যাওয়া ঠিক হবে না, শেখ হাসিনাকে সরে যাওয়া তখন স্বেচ্ছায় সরে যাওয়া প্রয়োজন ছিল, তিনি যান নাই বলেই তিনি বিপদে পড়েছেন। লোভ কিন্তু সবচেয়ে পতনের মূল, মানুষের লোভ, ক্ষমতার লোভ, সেসব কিন্তু ত্যাগ করতে হবে। আতিকুল ইসলাম শান্ত লিখেছেন, জাহাঙ্গীরের চামড়া তুলে নেব আমরা, তুমি তুই রাজাকার, তুই আওয়ামী রাজাকার, আমি শিওর। আর শেখ হাসিনা যে এত বছর পর্যন্ত পনেরো বছর স্বৈর শাসন চালাচ্ছে, দুর্নীতি করেছে, লুটপাট করেছে, ভোট ডাকাতি করেছে, তখন তুই কোথায় ছিলি? তুই আওয়ামী রাজাকার, এতে কোনো সন্দেহ নাই। আওয়ামী রাজাকারদেরকে আমরা আর জীবনেও কোনোদিন বাংলার ক্ষমতায় আসতে দেব না। ঠিক বলে নাই শোভান? ইয়াস, এটা আওয়ামী রাজাকার, যারা দলবাজি করে, দলের নেতা নেত্রী যদি মানে মিথ্যা কথাও বলে, ওরা সেটাকে সত্য বানিয়ে দেয়। এসব আমি বলেছি বাংলাদেশে একটাই আইন করতে হবে, কেউ মিথ্যা কথা বলতে পারবে না, পলিটিক্যাল র্যাটরিক বলে কোনো শব্দ থাকবে না, মানে রাজনীতিতে শেষ কথা বলে কিছু নাই, এসব কথাগুলোকে ডিলাইট করে দিতে হবে, শেষ কথা থাকতে হবে, যেটা বলবে সেটা করতে হবে।
সবচেয়ে ক্ষতিকর হলো রাজনীতিবিদরা। বাংলাদেশের রাজনীতিবিদরা শতভাগ মিথ্যুক, ধোকাবাজ, প্রতারক। নাহিদ চৌধুরী welcome. আমরা ক্ষমতায় আসতেছি, আপনি খেলা দেখতে থাকেন। আতিকুল সেটা সারা পৃথিবী জানে। সারা পৃথিবীর রাজনীতি হলো কার হাতে, কোন মাথা থেকে আসে? এই মাথা থেকে, এই সেফুদার। দেখা যা সারা পৃথিবীকে চালায় শোভান, ঠিক বলেছি দাদা? সেফুদা চালায়। ভিয়েনা থেকে সারা বিশ্ব কন্ট্রোল হয়, আমেরিকা পর্যন্ত, রাশিয়া, চীন, জাপান, পৃথিবীর যত দেশ আছে সকল নেতা নেত্রীরা কাকে পীর মানে? পিরানে পীর দস্তগীর হজরত সিফাতুল্লাহ চাঁদপুরি শাহরাস্তি শরিয়ারি, একদম ঠিক। ইয়াস, সারা পৃথিবী চালায় সেফুদা চালায়। সেফুদার ইচ্ছার বাহিরে কোনো কথা হবে না। বাবলি মজুমদার welcome. এই যে দেখো বাবলি মজুমদার আমার শাহরাস্তির একজন শিক্ষক। Love is power. Nahid Chowdhury, Nahid Chowdhury আমার ভাগ্নি নাকি? ছেলে না মেয়ে দেখি? আমার একটা ভাগ্নি আছে, পয়ালগাছা চৌধুরী বাড়ি, ওর নানার বাড়ি। তোমরা চিনো কুমিল্লার পয়ালগাছা চৌধুরী বাড়ি? অনেক বড় জমিদার। সেফুদার প্রথম প্রেমিকা মিনু চৌধুরীর বাপের বাড়ি। এসব তোমরা জেনে রাখো। যারা আমার জীবনী লিখতে চাও তারা আমার প্রথম প্রেমিকাকে এটা জানতে চাও না? সারা পৃথিবী জানে। তোমরা কিছু অশিক্ষিত মূর্খ ছোট লোকরা জানো না, গরিবেরা জানো না। আগে তো তিন বেলা ভাত খাইতা, আর জীবনে কোনোদিন তিন বেলা ভাত খাইতে পারবি না। আতিকুল ইসলাম শান্ত লিখেছেন, আমরা আপনারে ক্ষমতায় দেখতে চাই, তবু ইউনূসের ক্ষমতায় দেখতে চাই না। নো, ইউনূস সাহেবকে আমি পাঠিয়েছি, ডক্টর ইউনূস আমাকে প্রতিনিধিত্ব করছে, ঠিক আছে? ডক্টর ইউনূস একজন দেশপ্রেমিক, সৎ মানুষ, অনেক কঠিন পরিশ্রমী মানুষ। নাহিদ চৌধুরী কি লিখেছে? হাজীগঞ্জ, আমি ছেলে দাদা বাড়ি হাজীগঞ্জ। এই হাজীগঞ্জ হাই স্কুলে, হাজীগঞ্জ এখন মডেল হাই স্কুল না, মডেল স্কুল, আগে ছিল মাল্টিল্যাটারাল হাই স্কুল। তোমাদের প্রিয় সেফুদা যখন ক্লাস এইটে পড়ে তখন মিনু চৌধুরী সেই স্কুলে ক্লাস সিক্সে পড়ত।
তার দুলাভাই প্রিন্সিপাল নজরুল ইসলাম, তখন তিনি প্রিন্সিপাল হন নাই, তিনি হাজীগঞ্জ হাই স্কুলের হেডমাস্টার ছিলেন এবং হাজীগঞ্জ ডিগ্রি কলেজের ইংলিশের প্রফেসর ছিলেন। তো তিনি এক অন্যতম উদ্যোক্তা ছিলেন হাজীগঞ্জ ডিগ্রি কলেজের। মরহুম কমরেড বি এম কলিমুল্লাহ, ভাষা সৈনিক, আমার প্রিয় ওস্তাদ, আমার প্রিয় নানা ভাই, হাজীগঞ্জ ডিগ্রি কলেজ সহ আরও অনেকগুলো শিক্ষা প্রতিষ্ঠান, হাই স্কুল, কলেজ হাজীগঞ্জে তৈরি করেছেন। জানো বি এম কলিমুল্লাহর নাম শুনেছ? এমডি মাহেদি হাসান লিখেছেন, দাদু আমাদের শাহরাস্তির গর্ব ডক্টর মোহাম্মদ আব্দুস সাত্তার সম্পর্কে একটু বলুন। উনি অনেক ভালো মানুষ ছিলেন, অনেক জ্ঞানী ছিলেন এবং সাধারণ পরিবার থেকে উঠে এসে তিনি এলাকার জন্য, অনেক দেশের জন্য অনেক ভালো কাজ করেছেন। সারা বাংলাদেশে আজ মেয়েরা লেখাপড়া করছে, তার এই অবদান হলো ডক্টর সাত্তার এবং তার স্ত্রী ডক্টর অ্যালেন সাত্তারের। একজন বিদেশিনী হয়েও তিনি বাংলাদেশকে অনেক ভালোবেসেছেন, বাংলাদেশের গ্রামে গঞ্জে নারীদের শিক্ষার জন্য কাজ করেছেন। I salute মরহুম ডক্টর এম এ সাত্তার সাহেব। তিনি আমার অত্যন্ত প্রিয় ছিলেন। আমরা একসঙ্গে স্বনির্ভর বাংলাদেশে কাজ করেছি, স্বনির্ভরের জন্মলগ্ন থেকেই একসাথে কাজ করেছি। প্রফেসর ডক্টর মোহাম্মদ ইউনূস সাহেবও আমাদের সাথে কাজ করেছেন একসঙ্গে। সেখান থেকেই তিনি পরবর্তী সময়ে গ্রামীণ ব্যাংক তৈরি করেন। আইডিয়াটা হলো স্বনির্ভর বাংলাদেশের আইডিয়া। এবং প্রফেসর ডক্টর ইউনূস সাহেব ডক্টর সাত্তার সাহেবের বাসায়, বাড়িতে শাহরাস্তিতে বারো বার গিয়েছেন, ওকে, হাতে কলমে শিখার জন্যে। শাহরাস্তি ছিল স্বনির্ভর বাংলাদেশের প্রশিক্ষণ কেন্দ্র এবং তোমাদের প্রিয় সেফুদা ছিলেন সেন্ট্রালের কেন্দ্রের একজন প্রশিক্ষক। ডক্টর ইউনূস সাহেবকেও হাতে কলমে স্বনির্ভরের উপর প্রশিক্ষণ দিয়েছি। ধর্ষণের মেলা চলছে, এ বিষয়ে কিছু বলেন। এটা মানুষের ক্ষুধা, জৈবিক ক্ষুধা, মনের ক্ষুধা। এটা বলেছি, হাজার বার বলেছি।
ওই নিষেধ নিষেধ বন্ধ করে দিতে হবে। না জায়েজ, যেগুলো বেশি না জায়েজ, নিষিদ্ধ জিনিসের প্রতি, নিষিদ্ধ গন্ধমের প্রতি বেশি লোভ ছিল আদমেরও। আদমকে মহান আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন গন্ধম ফল খাইও না, না করার কারণে সে আরও বেশি আগ্রহী হয়ে শয়তান তাকে নিয়ে ধোকা দিয়েছিল, বিবি হাওয়ার মাধ্যমে তাকে গন্ধম ফল খাইয়ে দিয়েছে। আমি বলেছি বাংলাদেশে এইসব আইন তুলে নাও, নারী পুরুষের অবাধ মিলন করার ব্যবস্থা করে দাও। বিবাহ প্রথা is not a must, যদি কেউ করতে চায় আপাতত করবে, কারণ ফট করে বন্ধ করে দেওয়া যাবে না, কিন্তু অবৈধ মেলামেশা চলবে না, বৈধ করে দেবে। এটা বৈধ মানে বিবাহ ছাড়াও নারী এবং পুরুষ স্বেচ্ছায় যদি মিলন করতে চায়, গেট টুগেদার লিভ টুগেদার করতে চায়, সেটা করবে। উন্নত বিশ্বে সেজন্য এইসব ক্রাইম হয় না। কেন এই যে আমি আজকে রাতে ঘুম থেকে উঠে দেখে আমি অনেক কষ্ট হয়েছে আমার, আমি আমার প্রিয়জনদের সাথেও শেয়ার করেছি। লালমনিরহাটে একটি নারীর মস্তকবিহীন, মানে কল্লা নাই, দেহ পাওয়া গেছে, জঙ্গলের ভিতরে পড়ে আছে, রক্তাক্ত দেহ। ওটা দেখে আমি অনেক কষ্ট হয়েছে আমার। কেন এরকমটি কেন করে? নাম্বার ওয়ান, মোল্লারা কেন ছোট ছোট মেয়েদের মাদ্রাসায় মেয়েদের ধর্ষণ করে তাদের ওড়না দিয়ে তাদেরকে মেরে ফ্যানের সাথে ঝুলিয়ে রাখে, পরে বলে ওই মেয়ে আত্মহত্যা করেছে। নো, ওই মেয়ে আত্মহত্যা করতে পারে না, ইম্পসিবল। কারণ অতদূর ফ্যান পর্যন্ত উঠার কোনো মই বা কোনো কিছু নেই, সেখানে পাওয়া যায়নি। ওই হুজুররাই ধর্ষণ করে মেরে ফেলে, কারণ ওই হুজুরদের কথা বলে দিবে, বলবে যে ওই হুজুর আমাকে ধর্ষণ করেছিল। ওটা লুকাইয়া রাখার কোনো উপায় নাই। কিছুদিন পর হয়তো ওই মেয়ে প্রেগনেন্ট হয়ে যাবে। আট নয় বছরের দশ বছরের মেয়েরা প্রেগনেন্ট হয়ে যায়, সেই জন্যে মেরে ফেলে। তোমরা দেখেছ মাগুরাতে একটা মেয়েকে নাকি বড় বোনের শ্বশুর সহ স্বামী সহ আরো কয়জন ধর্ষণ করেছে। আমি বলেছি এদের কোনো বিচার টিচার নেই, এদেরকে ধরে এনে সত্য আগে বিচার মানে জানতে হবে যেটা ঘটনা সত্য, ওদের নুনুর গোড়া কেটে দিতে হবে।
নুনুর গোড়া কেটে দিতে হবে, কোনো কথা নেই। এদেরকে ধরে নিয়ে ওই পুলিশকে এইসব কাজে লাগানো, সময় কালক্ষেপ করা, বিচারের আওতায় নাও, জেলখানায় নিয়ে খাওয়াও, তাহলে তো ওরা বেঁচে গেল। নুনুর গোড়া কেটে দিলে আর হবে না। আর হুজুররা ছেলেদেরকে বলৎকারী কেন করে জানো? কারণ মেয়েদেরকে মেয়েদের সাথে এই কাম করলে মেয়েরা প্রেগনেন্ট হয়ে যাবে, সেই ভয় থাকে। এবং মেয়েরা বলে দিবে, কারণ জানাজানি হয়ে যাওয়ার আগে মেয়ে যখন প্রেগনেন্ট হয়ে যাবে তখন তো তাকে বলতেই হবে, বলে দিবে, জানাজানি হয়ে যাবে। সেজন্য মেয়েদের মেরে ফেলে। আর ছেলেদেরকে বলাৎকারী করে, ছেলেদের পেটে বাচ্চা হবে না। হুজুরদের দরকার হলো তাদের দণ্ড যখন উত্তেজিত হয়, সেই দণ্ডকে দণ্ডকে ঠান্ডা করার জন্যে তারা ছেলেদেরকে বেছে নেয়। বিশেষ করে হ্যাবজোখানায় এটা হয়, যেখানে হ্যাবজোখানা, মাদ্রাসা, লিল্লা বোর্ডিং, এসব হ্যাবজোখানায়, লিল্লা বোর্ডিংয়ে, এতিমখানায় গরিব ছেলেদেরকে তারা এটা এটা হলো, এটাকে মেয়েদেরকে করলে বলে ধর্ষণ, ছেলেদেরকে বলে বলাৎকারী, ঠিক না? এইসব বন্ধ করার উপায় হলো বিবিসি। আমি বলেছি বিবিসি কি, তোমরা বলো না কেন? এই যে আমার যন্ত্র দূরে রেখেছি, এটা তখন ল্যাপটপের কাছে নিয়ে গেছিলাম। বিবিসি হলো বার, বার মানে হলো মদের দোকান, ব্রোথেল মানে হলো পতিতালয়, আর সি হলো casino. B for brothel, B for bar, B for C for casino. বুঝতে পেরেছ? বি ফর বার মানে মদের দোকান, বি ফর ব্রোথেল মানে পতিতালয়, আর C for casino, B B C. এই তিনটাকে বৈধ করে দাও, হালাল করে দাও, বাংলাদেশে নারী নির্যাতন কমে যাবে। একেবারে বন্ধ হবে তা নয়, অনেক নাইনটি পার্সেন্ট কমে যাবে এবং বলাৎকারী কমে যাবে, নারী হত্যা, ধর্ষণের পর হত্যা কমে যাবে। আর এদের শাস্তি যদি নুনুর গোড়া কেটে দেওয়া হয়, বাংলাদেশে তোমরা এরকম এক্সাম্পলারি মানে দৃষ্টান্তমূলক শাস্তি দাও, দশ বিশটার নুনুর গোড়া কেটে দিলে আর কেউ এই কাজ করিবে না। মোল্লারা ধর্ষণ ধর্ষণ করে বেশি, কারণ মোল্লারা কাম কাজ করে না তো, অন্যেরটা খায়, মিথ্যা কথা কয় সারাক্ষণ, আর তোমার চর্বি বাড়ে, চর্বি খায়, ওইসব বিভিন্ন জায়গায় কচি কচি মেয়েদের বিয়ে করে, তারপরেও তাদের শখ, কারণ তাদের দণ্ড খাড়া হইয়া যায়, বুঝো না?
দেহের ভিতরে তাদের চর্বি জমে, উত্তেজনা বাড়ে, কাজ করে না, ওদের ঘাম, কাজ করলে না হাঁটে মাঠে ঘাটে কাজ করলে মানে তার শরীর থেকে ঘাম বেরিয়ে যায়, ঘামের সাথে তাদের উত্তেজনা শক্তি কমে যায়। কিন্তু তাদেরটা পেট মোটা হয়, তারা তাগড়া হয় দেখবে, এবং তাদের দণ্ড বেশি টাইট হয়ে যায়, খাড়া হয়ে যায়। ডক্টর ইউনূস সাহেবের কিন্তু এখন আর খাড়া হবে না, ওনারটা হলো এরকম নিচের দিকে থাকবে, এরকম থাকবে। কথা বোঝা গেছে? শোভনের দণ্ড এখনই দেখবা এমন করে খাড়া হয়ে যায় না। আতিকুল ইসলামের দণ্ড শান্ত, আতিকুল ইসলাম শান্তের দণ্ড খাড়া হয়ে যায়। ঠিক বলেছি? এটা বাস্তব কথা ভাই। এটা ক্ষুধা, পেটে ক্ষুধা লাগলে মানুষ চুরি ডাকাতি করে, শীত কাটে। তারপরে এখন নুনুর গোড়া কেটে দিতে হবে, এটা হলো শাস্তি। শোভনের নুনুর গোড়া কেটে দিতে হবে যদি সে অনাচার করে। কোনো নারী যদি রাজি হয়, মিয়া বিবি রাজি, ক্যা করেগা কাজী, কথা বুঝো নাই? সমান রাজি থাকলে কোনো অসুবিধা নেই, কিন্তু লুকিয়ে লুকিয়ে এসব অবৈধ কাজ করা এটা অন্যায়, এটা অপরাধ। ইয়েস, সমাজ মেনে নিবে। মা বাবার সামনে এখানে ছেলে মেয়েরা চুমা দেয়, কি সুন্দরে ঠোঁটে ঠোঁটে মিশিয়ে পাঁচ দশ মিনিট পর্যন্ত যারা দেখে মা বাবা কতক্ষণ পর্যন্ত চুমা দিতে পারে, তারা খুশি হয়। আর যদি চুমা দিতে না পারে, আরে ইয়াং ছেলে মেয়ে, তারপরে তার ধরতে হইব, ডাক্তারের কাছে নিয়ে যায়, কাহিনী কি, আমার ছেলের কি দণ্ড খাড়ায় না, মেয়ের কি ইচ্ছা হয় না ছেলেকে জোরে ধরে চুমা দিতে? হ্যাঁ, এটা নিয়ম, এটা প্রয়োজন, এটা লজ্জার কোনো ব্যাপার নেই। কথা বোঝো নেই? মানে লুকাইয়া লুকাইয়া কর, মানুষের কর, সি সি সরম সরম, অথচ লুকাইয়া লুকাইয়া মেয়ের পেট বাজাইয়া দাও, ছেলেদের সাথে সে বলৎকারী করো। আমার গ্রামের বাড়িতে ভাই, আমাদের গ্রামে পুরান বাড়িতে একটা মেয়ে ক্লাস নাইনে নাকি পড়তো, অপূর্ব সুন্দরী, খুব সুইট মেয়েটা। মেয়েটা প্রেম করছে আমাদের গ্রামেরই পাশের বাড়ির আরেক বাড়ির ছেলের সাথে। তার বাবা তাকে বিদেশে, সৌদি আরবে নাকি তাকে, মিজান তার নাম, মিজান পাটোয়ারি। এই মিজান পাটোয়ারির মেয়ে, মেয়েটা ছেলে এক ছেলের সাথে প্রেম করেছে। এখন মা নাকি বকাঝকা করেছে, তাই সে গলায় দড়ি দিয়ে গাছের সাথে ঝুলে গেছে, মানে আত্মহত্যা করে গেছে।
This is very bad. এখন আমি আজকে বলেছি আমার গ্রামের একজন গণ্যমান্য ব্যক্তি, তাকে আমি বললাম যে আমাকে বিস্তারিত জানাও, ওই মেয়ের মায়ের নাম ঠিকানা দাও, নাম ধাম দরকার, আমি সেই মায়ের নামে বিচার চাইব, মামলা করব এবং সেই মহিলাকে দৃষ্টান্তমূলক শাস্তি দিতে হবে। তাহলে আর কোনো মায়েরা এইভাবে সন্তানদের প্রেম করা তাদের অধিকার, প্রেম করার অধিকার থেকে কাউকে বঞ্চিত করা যাবে না। কি বলো? প্রেম করলে বাধা দেওয়া যাবে না, সেখানে কোনো ধর্ম থাকবে না। হিন্দু, মুসলমান, বৌদ্ধ, খ্রিস্টান, যে কোনো ছেলে যে কোনো মেয়ের সাথে প্রেম করবে, হিন্দু হোক, বৌদ্ধ হোক, খ্রিস্টান হোক, মুসলিম হোক, সবাই সবার সাথে প্রেম করতে পারবে। ঠিক আছে? প্রেম ধর্মে কোনো বিবাহ নাই। প্রেম ধর্ম সেরা ধর্ম, লাভ is power. মানব ধর্ম সেরা ধর্ম। এ মোল্লারা যে কি খেপা খেপতে আছে রে, সেফুদারে পাইলে কল্লা কাইটটা ফেলামু, ঠিক না শোভান? এই হুজুররা, তোরা বলাৎকারী করস, তোরা নামাজ পড়স, ভণ্ডামি করস, কপালে দাগ পাড়াস, আবার মব মব জাজমেন্টের নামে কিসের মব জাজমেন্ট? আজকে আমি এর আগে আমার শান্তিং খাইয়া আজকে প্রফেসর ডক্টর আসিফ নজরুল এবং তার মন্ত্রিসভার কয়েকজন নিয়ে কয়েকজন উপদেষ্টা মিলে ঘোষণা দিয়েছে, বাংলার মাটিতে কোথাও কোনো মব জাস্টিসের নামে এসব ভণ্ডামি চলবে না। কিসের mob justice? Who are you bloody hell? আইন আদালত আছে, পুলিশ আছে, কোর্ট কাছারি আছে, কেউ অপরাধ করলে তার বিরুদ্ধে মামলা দাও, ঠিক আছে না? এ আতিকুল ইসলাম, তোর জন্মের ঠিক নেই, তোরে দাঁড়া, এটা কই, কারণ তুই বেয়াদব, লক্ষ্য করছি এতক্ষণ আমি, ঠিক আছে? নাহিদ চৌধুরী মেজর রফিকুল ইসলাম বীরউত্তমের বীরউত্তম বলবে বিচার চাই। হ্যাঁ বিচার চাও, দাবি করো। তুমি মামলা দিয়েছ, কি কেস? সে কি ছেলে বলাৎকারী করেছে, নারীকে ধর্ষণ করেছে? এখন তো আমরা এইসব নিয়ে কথা বলছি। যদি করে থাকে, তোমার কাছে প্রমাণ থাকে, তার বিরুদ্ধে মামলা দাও, আমি তোমার পক্ষে উকিল হিসাবে আমি লড়াই করব, ঠিক আছে? প্রেম ধর্ম সেরা ধর্ম, লাভ is power. সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন।
আজ আটটা রোজা যাচ্ছে, দশ রোজার দিন আমার মায়ের মৃত্যুবার্ষিকী। সবাই আমার মায়ের জন্যে, মরহুমা হাসমতান্নাসা হাসুর বেদিহি আত্মার জন্যে দোয়া করবে। মহান আল্লাহ রাব্বুল আলামিন তুমি আমার মাকে জান্নাতুল ফেরদাউস দান করিও। আমিন সুম্মা আমিন। Love is power.